Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming West Bengal police, Kolkata police, WBPSC, SSC, রেলওয়ের আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তরের মাধ্যমে জিকে যুদ্ধ সিরিজের ক্লাস করছি, যেখানে আমরা প্রশ্নোত্তরের সাথে এক্সট্রা নোটসও দেখছি এবং যে ধরনের প্রশ্নোত্তর দেখছি upcoming WP, KP, clerkship, miscellaneous, WBCS, IDO, NTPC, group D সমস্ত ধরনের পরীক্ষার জন্যই এই সমস্ত জিকে প্রশ্নোত্তরগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। কেননা জিকে তো জিকেই হয়, প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা পরীক্ষারই মোরাল লেস যে সিলেবাস বা এক্সাম প্যাটার্ন রয়েছে জিকে সিলেবাসের সেটা কিন্তু একই। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফগুলো পাওয়ার জন্য, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেব। দেখো, 1 নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, জাতীয় যুব দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস পালন করা হয়ে থাকে। এবং 12ই জানুয়ারি কি? স্বামী বিবেকানন্দের জন্মদিন। ঠিক আছে, এটা কি বলা হচ্ছে? জাতীয় যুব দিবস। আর যদি বলা হয় বিশ্ব যুব দিবস, বিশ্ব যুব দিবস, তখন হয়ে যাবে 12ই আগস্ট। ভালো করে দেখে উত্তর কিন্তু করতে হবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন, জাতীয় মানব পাচার সচেতনতা দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? মানব পাচার সচেতনতা দিবস, হিউম্যান ট্রাফিকিং অ্যাওয়ারনেস ডে। সঠিক উত্তর হবে অপশান এ, 11ই জানুয়ারি এটি পালন করা হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? ভিভিআই করবে এই প্রশ্নটিকে, আপকামিং যে কোনো পরীক্ষাতে আসতে চলেছে। পাসপোর্ট ইন্ডেক্স থেকে প্রত্যেক বছরই পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, 85। আগে যে র্যাঙ্ক ছিল সেই র্যাঙ্ক থেকে কিন্তু আরও পিছনে চলে গিয়েছে ভারতের স্থান হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে, এবং প্রথম স্থানে রয়েছে কে? সিঙ্গাপুর। 4 নম্বর প্রশ্ন, AFC Asian cup 2027 host করবে নিচের কোন দেশ?
তো AFC Asian cup 2000 host করবে option C Saudi Arab. Next গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, upcoming West Bengal police, Kolkata police এবং আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 এবং আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ 2025 দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে দুটো পরীক্ষারই সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা প্রিলি এবং মেন্স কমপ্লিট প্রিপারেশন পাবে। প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং কনসেপ্ট ক্লিয়ার ক্লাস, তার উপর প্রশ্নোত্তর, মক টেস্ট, PDF তোমরা পাচ্ছ। তো অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, যারা এখনও যুক্ত হতে চাও যোগাযোগ করো 9647553612 নাম্বারে আমাদের কল করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন কি বলছে, সাদা কালো ফটোগ্রাফিতে নিম্নলিখিত কোন ধাতুর উপাদান ব্যবহার করা হয়? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই উত্তরগুলো করার চেষ্টা করো। তো সঠিক উত্তর কি হবে? Option C AG. AG বা সিলভার সাদা কালো ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন কমান্ড টেক্সট ফন্টকে প্রভাবিত করে না? তো সঠিক উত্তর হবে কি? Option A border. 7 নম্বর প্রশ্ন দেখো, যখন একটি বস্তু অন্য বস্তুর পৃষ্ঠের উপর দিয়ে গড়িয়ে পড়ে এর প্রতিরোধের গতিকে কি বলা হয়ে থাকে? 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি ঘূর্ণায়মান ঘর্ষণ বলা হয়ে থাকে। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, প্রতিসারঙ্কর সূচকের একক কি? প্রতিসারঙ্ক বলতে সূত্রটা মনে আছে অনেকের হয়তো, sine I by sine R. তো উপর নিচে কেটে যাচ্ছে, তো সঠিক উত্তর কি হবে? অপশান বি, কোনো একক এর নেই। নেক্সট কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। দেখো কিছু একক সম্বন্ধে। তাপ ধারকত্বর এসআই একক জুল পার কেলভিন এবং সিজিএস একক ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড। তো এদিকে হবে সিজিএস আর এটা হবে এসআই। জলসমের এসআই একক কিলোগ্রাম, সিজিএস একক গ্রাম। প্রবাহ মাত্রার এসআই একক অ্যাম্পিয়ার, সিজিএস একক ইএসইউ এবং ইএসইউ বাই বায়োট। নেক্সট দেখো আধান, তার এসআই একক কুলম্ব এবং সিজিএস একক স্ট্যাট কুলম্ব ফ্র্যাঙ্কলিন। ঘাতের একক নিউটন পার সেকেন্ড, ডাইনের এবং সিজিএস একক ডাইন পার সেকেন্ড। রোধাঙ্কের একক ওহম মিটার এবং সিজিএস একক ওহম সেন্টিমিটার। সরণের এসআই একক মিটার এবং সিজিএস একক সেন্টিমিটার। লীনতাপের এসআই একক জুল পার কিলোগ্রাম এবং সিজিএস একক ক্যালোরি পার গ্রাম। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, যখন কোনো বস্তু ত্বরণের মধ্য দিয়ে যায় তখন নিচের কোনটি করে মানে কোনটি হয়? যখন কোনো বস্তু ত্বরণের মধ্য থেকে যায় তখন নিচের কোনটি হয়? সঠিক উত্তর হবে অপশান এ, একটি বল সর্বদা এটিতে কাজ করে। সূত্রটা মনে আছে, এফ সমান এম এ। তো এফ ফোর্স, বল, এ ত্বরণ, আর এম হচ্ছে বস্তুর ভর। তো একটা বল সবসময় কাজ করবে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? চারটি অপশন রয়েছে, অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, ওরাকেল। ওরাকেল কোনো রকম অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়। 11 নম্বর প্রশ্ন দেখো, মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্র যুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তাকে কি বলা হয়ে থাকে? মাটির যে জলে হাইগ্রোস্কোপিক এবং ক্যাপিলারি জলের আধিক্য থাকে এবং যখন মাটি ছিদ্রযুক্ত এবং নিকাশি হয়ে যায় তখন নিচের দিকে বইতে পারে, তো এটাকে কি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, তাকে ফ্রি ওয়াটার বলা হয়ে থাকে। 12 নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে ড্যাশ এবং জল একত্রে কার্বনিক অ্যাসিড গঠন করে।
নিচের কোনটি এবং জল বায়ুতে একত্রে কার্বনিক অ্যাসিড তৈরি করে? সঠিক উত্তর হবে option B, carbon dioxide. Next দেখো 13 নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্যের হটস্পট ধারণাটি কে চালু করেন? সঠিক উত্তর হবে দেখো option D, Norman Myers. Next 14 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর অপশান ডি, সর্দার বল্লভভাই প্যাটেল। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Doctor B R Ambedkar. স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? রাজকুমারী অমৃত কাউর। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, কবে বিশ্ব বন্যপ্রাণ দিবস অনুষ্ঠিত হয়? নিচের কোন দিনটিতে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 3রা মার্চ। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে তথ্য দেখে নিই। 4 জানুয়ারি বিশ্ব ব্রেল দিবস, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলভূমি সংরক্ষণ দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 31শে মে তামাক বিরোধী দিবস, 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস, 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। এছাড়া 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, 11ই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস, 9ই অক্টোবর বিশ্ব ডাক দিবস, 14ই নভেম্বর বিশ্ব মধুমেহ দিবস, 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। 16 নম্বর প্রশ্ন, যখন সাদা আলোর প্রতিটি রং ভিন্ন কোণে একটি প্রিজমে প্রতিষ্ঠিত হয় তখন এটি ড্যাশ গঠিত হয়। ভালো করে প্রশ্নটা দেখে উত্তরটা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশানে বর্ণালী গঠিত হয়ে থাকে। 17 নম্বর প্রশ্ন দেখো, Fe plus CuSO4, সেখান থেকে তৈরি হচ্ছে FeSO4 plus Cu, অর্থাৎ Cu থেকে SO4টাকে কেটে Fe-তে দেখো গিয়ে যুক্ত হয়ে গেছে। তো উপরিউক্ত প্রতিক্রিয়াটি একটি ড্যাশের উদাহরণ।
কোন ধরনের রিয়াকশানের উদাহরণ? ডিসপ্লেসমেন্ট, ডিকম্পোজিশন, কম্বিনেশন নাকি ডবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশান? তো 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশানে ডিসপ্লেসমেন্ট রিয়াকশন। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্রীড়ার সাথে মিতালি রাজ যুক্ত রয়েছেন? এর উত্তর সকলে পারবে, ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি, ক্রিকেট খেলার সাথে। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলবাহিত রোগ? চারটি রোগের নাম রয়েছে দেখো, গুটি বসন্ত, অ্যানথ্রাক্স, কলেরা এবং যক্ষা রোগ। তো এর মধ্যে থেকে কোনটা জলবাহিত রোগ? সঠিক উত্তর অপশান সি, কলেরা। 20 নম্বর প্রশ্ন দেখো, ঝাড়খণ্ডের নিম্নলিখিত কোন জেলাতে বক্সাইট পাওয়া যায়? চারটি জেলার নাম রয়েছে দেখো, গুমলা, লোহারদাগা, লাতেহার নাকি অপশান ডি এই সব বিকল্পগুলি, অর্থাৎ উপরে সবগুলো জেলাতেই বক্সাইট পাওয়া যায়। তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোতেই বক্সাইট পাওয়া যায়। 21 নম্বর প্রশ্ন দেখো, টিন্টোমিটার ড্যাশের পরিমাপ করতে সাহায্য করে। টিন্টোমিটারের মাধ্যমে নিচের কোনটি পরিমাপ করা হয়ে থাকে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান ডি, রং। টিন্টোমিটারের মাধ্যমে রং পরিমাপ করতে সাহায্য ব্যবহৃত হয়। দেখো বিভিন্ন যন্ত্রের নাম এবং তাদের ব্যবহার দেখে নেব। হাইড্রোমিটার আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা পরিমাপের যন্ত্র, ল্যাক্টোমিটার দুধের ঘনত্ব পরিমাপের যন্ত্র, লাক্সমিটার দীপন পরিমাপের যন্ত্র, ম্যানোমিটার গ্যাসের চাপ পরিমাপের যন্ত্র, ওডোমিটার অতিক্রান্ত দূরত্ব পরিমাপের যন্ত্র, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র। 22 নম্বর প্রশ্ন দেখো, সিমেন্ট প্রস্তুতিতে ব্যবহৃত জিপসাম ড্যাশ হিসাবে কাজ করে। নিচের কোনটি হিসাবে কাজ করে? প্লাস্টিসাইজার, অ্যাক্সিলারেটর, রিটার্ডার নাকি এয়ার এন্ট্রেনিং এজেন্ট? সঠিক উত্তর হবে অপশান সি, রিটার্ডার হিসেবে কাজ করে থাকে সিমেন্ট প্রস্তুতিতে জিপসাম। 23 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ?
চারটি option, antivirus software, network manager, file compressor নাকি এই সব বিকল্পগুলি। তো সঠিক উত্তর হবে অপশান ডি, এই সব বিকল্পগুলি, অর্থাৎ সবগুলোই ইউটিলিটি প্রোগ্রামের উদাহরণ। 24 নম্বর প্রশ্ন, রাকেশ শর্মা কোন দেশের মহাকাশযানে অন্তরিক্ষে ভ্রমণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান বি, সোভিয়েত ইউনিয়নের মহাকাশযানে। 25 নম্বর প্রশ্ন দেখো, মেঘের তাপমাত্রা ড্যাশ হলে তুষার সৃষ্টি হয়। চারটি অপশান, হিমাঙ্কের নিচে, হিমাঙ্কের ঠিক উপরে, হিমাঙ্কে নাকি হিমাঙ্কের সমান। তো কোনটা হলে তুষার সৃষ্টি হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, হিমাঙ্কের নিচে হলে। 26 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে ড্যাশের কারণে। নিচের কোন বলের কারণে বিদ্যুৎ আধানগুলি একে অপরকে আকর্ষণ এবং বিকর্ষণ করে থাকে? তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্থির তড়িৎ বলের কারণে। 27 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন প্রোটোকল উচ্চস্তরের প্রোটোকল অ্যাড্রেসগুলিকে ফিজিক্যাল নেটওয়ার্ক অ্যাড্রেসগুলিতে রূপান্তর করার জন্য দায়ী? চার ধরনের প্রোটোকল রয়েছে দেখো, address resolution protocol, bootstrap protocol, reverse address resolution protocol নাকি ইন্টারনেট কন্ট্রোল মেসেজ প্রোটোকল। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A, address resolution protocol বা ARP। Next দেখো 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার প্রদান করা হয়ে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, মহিলাদের হকি খেলাতে ইন্দিরা গান্ধী গোল্ড কাপ দেওয়া হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ট্রফি এবং কাপ সম্পর্কে তথ্য দেখে নিই। আগা খান কাপ দেওয়া হয় হকি খেলার উপর, অমৃত দিওয়ান কাপ দেওয়া হয় ব্যাডমিন্টন খেলার ওপর, অগাস্টা মাস্টার্স কাপ দেওয়া হয় গল্ফ খেলার ওপর, আজলান শাহ কাপ দেওয়া হয় তাকে হকি খেলার জন্য, ডেভিস কাপ দেওয়া হয় তাকে লন টেনিসের উপর, এজরা কাপ দেওয়া হয় তাকে পোলো খেলার ওপর এবং হপম্যান কাপ সম্পর্কিত রয়েছে লন টেনিস খেলার সাথে। 29 নম্বর প্রশ্ন, যদি কোনো জনসাধারণের মধ্যে নিকাশি ব্যবস্থা না পাওয়া যায় তবে টয়লেট থেকে বজ্র জল সংরক্ষণের জন্য ব্যবহৃত কাঠামোটি কি নামে পরিচিত?
সঠিক উত্তর হবে অপশান বি, সেপটিক ট্যাঙ্ক। 30 নম্বর প্রশ্ন, কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য নিম্নলিখিত কোন আউটপুট ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে? এটাকে ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন কম্পিউটার সংক্রান্ত থেকে। সঠিক উত্তর হবে অপশান বি, প্লটার ব্যবহার করা হয়ে থাকে কম্পিউটার থেকে তথ্যকে কাগজের চিত্রের আকারে ভাষান্তর করার জন্য। 31 নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস পালিত হয় নিচের কোন দিনটিতে? সঠিক উত্তর হবে অপশান এ, মার্চ 22 তারিখ। 32 নম্বর প্রশ্ন, বাইনারি নম্বর সিস্টেম সেখানে ব্যবহৃত অঙ্কগুলি হলো ড্যাশ এবং ড্যাশ। কোন দুটি নাম্বার বাইনারি নাম্বার সিস্টেমে ব্যবহৃত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, 0 এবং 1, 0 এবং 1। নেক্সট 33 নম্বর প্রশ্ন, কার্বন 14-তে কোন ধরনের বিকিরণ প্রত্যাশিত? কার্বন 14 মানে হচ্ছে C14। তো এখানে কি ধরনের বিকিরণ প্রত্যাশিত? চারটি অপশান, আলফা বিকিরণ, বিটা বিকিরণ, গামা বিকিরণ নাকি সবকটি? তো সঠিক উত্তর হবে অপশান বি, বিটা। ঠিক আছে, বিটা এমিশন। নেক্সট 34 নম্বর প্রশ্ন, সংকোচনশীলতা ড্যাশের পরিপূরক। নিচের কোনটির পরিপূরক সংকোচনশীলতা? চারটি অপশান, স্থিতিস্থাপকতার সিআর মডুলাস, স্থিতিস্থাপকতার বাল্ক মডিউলাস, স্থিতিস্থাপকতার রিজিডিটি মডিউলাস নাকি স্থিতিস্থাপকতার ইয়ং মডিউলাস। তো সঠিক উত্তর হবে অপশান বি, স্থিতিস্থাপকতার বাল্ক মডিউলাস এর পরিপূরক সংকোচনশীলতা। 35 নম্বর প্রশ্ন, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস অর্থাৎ ICDS এর উদ্দেশ্য হলো নিচের কোনটি? চারটি option, pre school non formal education, স্বাস্থ্য পরীক্ষা এবং রেফারেল পরিষেবা, টিকাদান নাকি অপশান ডি সবগুলি। তো সঠিক উত্তর হবে অপশান ডি, ICDS এর উদ্দেশ্য উপরের সবগুলি। 36 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন দেশটি ভারতের সাথে দীর্ঘতম ভূমির সীমানা ভাগ করে থাকে?
এটা প্রত্যেকের পারা উচিত। সঠিক উত্তর হবে অপশান সি, বাংলাদেশের সাথে। কত কিলোমিটার? 4096 কিলোমিটার। 37 দেখো, ফলের রস সংরক্ষণে নিচের কোন রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে? ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে option C, sodium benzoate. 38, Noble গ্যাসগুলি কোন গ্রুপে দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, গ্রুপ 18। আর গ্রুপ 17-তে কি মৌল দেখা যায়? হ্যালোজেন, হ্যালোজেন মৌল বা হ্যালোজেন গ্যাস। নেক্সট দেখো 39, সোডিয়াম বাইকার্বনেট ড্যাশ নামেও পরিচিত রয়েছে। সোডিয়াম বাইকার্বনেট, বাই মানে হচ্ছে একটা এইচ থাকবে, সোডিয়াম বাইকার্বনেটের সংকেত NaHCO3। তো এটি কি নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান বি, বেকিং সোডা। আর কাপড় কাচা সোডা শুধু সোডিয়াম কার্বনেট। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং সেগুলো কি নামে পরিচিত এবং তাদের সংকেত একটু দেখে নেব। কলিচুন ক্যালসিয়াম হাইড্রক্সাইড CaOH2, পরাচুন calcium oxide CaO, কাপড় কাচা সোডা যেটা এক্ষুনি দেখলাম sodium carbonate Na2CO3, caustic soda sodium hydroxide NaOH, ফটকিরি শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট সংকেত K2SO4 Al2SO4 3 24H2O, gypsum শোধক ক্যালসিয়াম সালফেট CaSO4 2H2O এবং baking powder sodium bicarbonate NaHCO3। Next 40 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কোরটি ল্যামিনেট করা হয় নিচের কোনটির দ্বারা? মানে দ্বারা নয়, কিসের জন্য ট্রান্সফরমারের কোরটি ল্যামিনেট করা হয়? চারটি অপশন, মরিচা প্রতিরোধ করার জন্য, ওজন কমানোর জন্য, কার্যক্ষমতা বাড়ানোর জন্য, নাকি প্রাইমারি কয়েলে ভোল্টেজ বাড়ানোর জন্য। তো সঠিক উত্তর করার চেষ্টা করো। শেষ প্রশ্নের উত্তর।
তো সঠিক উত্তর হবে অপশান সি, কার্যক্ষমতা বাড়ানোর জন্য। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়া আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, পুলিশ যোদ্ধা ব্যাচ কনস্টেবল পরীক্ষার জন্য এবং double star khaki batch sub inspector পরীক্ষার জন্য, তো যোগাযোগ করুন 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.